কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে শাশুড়ি মায়ের ছবির সামনে দাঁড়িয়ে কথা বলে, আমার কপালটাও মনে হচ্ছে আপনার মতোই হবে, এ বাড়িতে হয়তো আর থাকা হবে না। তারপর দেখা যায় এভি আর কথার মধ্যে আবার বিতর্ক। কথা এবার বেরিয়ে এসে বড় ঠামকে বলে, একটু বাইরে যেতে চাই, কারণ ভজুয়া দাদার ভ্যানটা রাস্তায় পড়ে আছে, ওটা এনে দাদাকে দিতে হবে। ঠাম বলে, আজকের দিনে বাড়িতে তোমার কিন্তু অনেক দায়িত্ব পালন করতে হবে, তাছাড়া তুমি কি করে ভাবলে এ বাড়ির বউ হয়ে ওই ভ্যান আনতে যাবে? তোমার যাওয়া হবে না। রেখা পিসি বলে, তোমার ভজুয়াদার ভ্যানটা আমাদের জগা এনে দেবে। বড় ঠাম বলে, জগারও অনেক কাজ আছে। বড় ঠাম চলে গেলে কথা জগাকে জানিয়ে দিল কোথায় রয়েছে ভ্যানটা। তারপর দেখা যায় বাড়ির অনুষ্ঠানে রান্নার সকল দায়িত্ব কথাকে দিলে বড় ঠাম সব থালাবাটি গ্লাস ধুয়ে নিলে চলে এসেছে কথা। এভির সাথে ধাক্কা লাগে কথার, সব থালাবাটি পড়ে যায়। সবার সামনে এভি বলে, ও ইচ্ছে করেই আমার সাথে ধাক্কা খায়, যাতে করে আমি আজ মিটিংটা করতে না যাই। ম্যান্ডি চল, আমাদের কাজ আছে। বড় ঠাম এসে বলে, আমার এগুলো মজা, আবার এগুলো মজা টাসা না করলে এগুলো শুদ্ধ হবে না, আবার কথাকেই মাছতে হবে এগুলো। সবাই চলে যায়। রেনু ঠাম্মি দাদুর রুমে আসে ফাইলপত্রগুলো ঠাকুর ঘরে নিতে। দাদু বলে, পালের গোত্রা আবার কি করলো রেনু? ঠাম্মির মুখে সবটা শুনে বলে, পালের গোত্রা কি শুধরাবে না রেনু? এদিকে কিন্তু এভি বলছে, গোবর দেবীকে দিয়ে বাসন কোসন পরিষ্কার করালে জল ঘেটে ঠান্ডা লাগলে আবার আমাকে ধুসবে, তাহলে কি করবে এবার কথা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।